নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার কাগমারি এলাকায় এক প্রতিবন্ধী শিশুকে মুখে গামছা পেঁচিয়ে একটি আম বাগানে ধরে নিয়ে গিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে বৃহস্পতিবার দিবাগত রাতে শাহবাজপুর ইউনিয়নের কাগমারি এলাকার একটি জামি মসজিদে তারাবি নামাজ পড়তে গিয়ে এ ঘটনা ঘটে অভিযুক্তরা হল একই গ্রামের নজরুল ইসলামের ছেলে সাক্ষাৎ হোসেন শহীদুল ইসলামের ছেলে আব্দুর রহমান এবং বিশু ছেলে বাবু মিয়া ভুক্তভোগী শিশুটির মা মামা ও স্থানীয় সূত্র জানায় বৃহস্পতিবার রাত আটটার দিকে বাগ প্রতিবন্ধী শিশুটি কাকমারি জামে মসজিদে তারাভি নামাজ পড়তে গেলে অভিযুক্তরা সুযোগ বুঝে পাশের একটি আম বাগানে নিয়ে গিয়ে মুখে গামছা পেঁচিয়ে পালাক্রমে ধর্ষণ করে নামাজ শেষের পরও মেয়েকে খুঁজে না পেয়ে ঘটনার দুই ঘন্টা পর ওই বাগান থেকে মেয়েকে উদ্ধার করে শিশুটির পিতা শিশুটির পিতা বিষয়টি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের শুক্রবার সকালে জানালে স্থানীয়রা ওই তিনজন অভিযুক্তকে আটক করে পুলিশে খবর দেয় এদিকে শিশুটির স্বজনরা শিশুটিকে চাপাই নবাবগঞ্জ সদর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করেন বর্তমানে শিশুটি সদর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে ভুক্তভোগী শিশুর স্বজনরা জানায় আমার বোন সে আমার মেজ বোন সে কথা বলতে পারে না কানে কম শুনে তাকে নামাজ পড়তে গেছে মসজিদে মসজিদ থেকে তুলে নিয়ে যায় ছাইড়া নিয়ে যায় কি কাছে ধর্ষণ করেছে মেন বাগানে যায় আমরা এখানে মানে আমার আম্মা সব বাড়ি ঘর সব ঢুকাঢুড়ি ঢুঁতে পাইনি ঢুড়ে পাইনি তখন আমার ওই এক চাচাকে বললো যে ভাই আপনি একটু দেখেন তো বাগানের দিক বাগানের দিকে যাই আমার চাচা বসেছিল বসে থেকে দুইটা ছেলে দেখ এদিকে চলে গেলো আর পরে তারপরে সর সব দেয়লো দিয়ে তখন দেখছে যে ওরা আসছে যেমন লাইট মেরেছে আমার বড় আব্বা জানি না যে ওরাই আর আমার বড় আব্বা যেমনই লাইট মেরেছে তেমনই মানে আমার বোনকে ওরা চলে পালিয়ে গেছে তহন আমার বন কানতে কানতে চলে এসেছে তহন আমার বনকে বাড়ি নিয়ে আসি তারপরে মারাকে দোল ফোরজারে মারবো ভোর ভাত খোর পরে দুজন পালিয়ে গেছিল কানসার থেকে ধরে লইলো দুজন মানে ছোট দুইজনকে বড়টার বাপ আর মা ছিল ভোররাতে মানে মাপちゃう লাগে পা ধরার লাগে আমরা মাপ দিনি চাই আমরা কিছু আর চাই না আমরা फांसी চাই আমার বন অসুস্থ কোথায় আমার বনকে মেডিকেল নিয়ে গেছে আমার বন যদি মরে যেত আমার বন কি કહે যে আমার বনকে এরকম করেছে আমার বোনের মত আরো কত বনকে এরকম করবে তার ই নাই ও আর আমার সঁতে আমি উঁজু করে বারছি কে যে বউ তুমি যাওয়া আমি আসছি ওই আমার ভাসুবহুর সোঁতে গেছে আর ভাসুবু নামাজ শুরু করে দিয়েছে ও যে জামাতে খাড়িয়ে গেছে আর ও জামা মসজিদে ঢুকলো কি ঢুকলো না আর ওরা খাড়িয়া ছিল ওখান থেকেই তাকে টেনে দিলজিদে টেনে নিয়ে গেছে কে হাত ধরেছে কে মুখ চেপে ধরেছে ওখান থেকে টেনে লেগেছে টেনে নিয়ে গেছে যায় হাঁটিয়া যাবে না তখন কী করেছে নিয়ে গেছে ছেড়ে নিয়ে গেছে দে বাড়ি চলে এসছি নবাদপুরে তুই যে কোন আছে ঢের মানুষের ভিতরে আইসি বহু পুজ করছে দুই কৈ না তো কে জানে কে মানুষের ভিতরে দেখতে পাইনি আসছে আসছে কইয়া আর বহু আর ওইটাই ইয়ে করে নি ও ঢুড়ে বেড়েছে ধুরে বেড়েছে এখানেই চাকে গোটাই ঘুরে বেড়েছে ধুরে বেড়িয়া না পেয়েছি তখন আর বাসুরবেটাকে কেছে যে আর বাগানের দিকে যাও বাগানের দিকে দেখো তো বাগানে যদি যায় দেখছে তো সর সর শব্দ করছে দুদিন আগে মনে পালাইল দুধ ভাঙে পালিয়া গেল আর দুধ না ওই পতনকে বিয়ে আসছে আসছে তখন ওকে ছাড়িয়ে দেয় আমার ভাত বেঁকা লাইট মারেছে ওকে ছাড়িয়ে দেয় তখন এমনে পড়াল দিয়ে তখন ছাড়িয়ে তখন দৌড়িয়ে কানতে সে তখন হাঁকে ডাকতে গেছে যে বড় মা নামাজে নামাজ পড়তে যাবেন না আল্লাহ করতে যাবেন না এ ভিজেন কয়ে ছেলে তো কালা একটু না যাব না আমার শ্বশুর জু করে নামাজ পড়তে যাইছে তো আমার বেঁকা গেছে দেওয়ারের বাড়ি তা আমি কেছি তাহলে ওকে ডাইকেলে এসে বাড়িতে বসাবো দেখ আমি নামাজে যাবো আমি ওকে ডাইকেলে এসছি আর বেটার যা সরাসরি ঘরে শুয়ে গেছে তারপর আমি গেছি বাথরুম বাথরুমে গেছি আর মেয়েটাকে কে তুই খাড়িয়ে থাক আমি বাথরুম থেকে আসছি এ পাশাপাশি ওই দুই ছেলে যে কখন ঢুকেছে কিন্তু আমি সারা শব্দ পাইনি আমি বাথরুম থেকে বাড়াচ্ছি আবার দেখতে ওই দুই ছেলে দিয়ে তখন আমি ই করেছি অজু করার পানি চেপেছি পানি চেপে অজু করতে যাবে সে সময় ছেলে দুটা কেছে যে ই টাকা দিবে না যে টাকা যাই ছেলের বলে তোকে কিসের টাকা দেবো রে তোকে কালে টাকা দিয়ে বিদায় করেছি ফের টাকা হয়ে তখন তোকে টাকা দিব মানে পোলট্রি নিয়ে শুনুন খামারে থাকে থাকে ছেলেপিলায় তাহলে পোলট্রির টাকার বাহান দিয়ে ওই ছেলে দুটো এসেছে যখন কুঁটে টাকা পাবি টাকা না তো কাল টাকা দিয়ে ফের আবার টাকা হবেন দেবো তো বাড়ি চলেছি বাড়ি তখন আমার পিঠ পিছা নেই তখন নামাজে গিয়েছে আমি আগে গাঁকছি মেয়ে আছে পাশে পাঁচে আমি নামাজ শুরু হচ্ছে তাড়াতাড়ি নামাজে গেছি মেয়ে তখন কোন খানে খাওয়া হয়েছে পিছন ঘুরে তাকাইনি তাকাইনি খান বাড়ি চলেছি বাড়ি চলে গেছে আমি চলাইছি মেয়ে মাত পুজো পড়েছে পূজা পড়ে বেড়ে না আমার কাছে যে এখন পাই তখন আমি পিছপিছনে হারা দুজা আসছি আইসা তখন ওই বড় আব্বা তখন যে এখন যুগ জবানা খারাপ তো একটু দেখো তো মাঠের দিকে লাইট মেরে আছে নাকি তখন আর বড় আব্বাটা যেছে লাইট মেরে দেখছে যেমন লাইট মেরেছে একবার থেকে গেছে তো চুপি চুপি খানিক খানি থেকে থাকে আভাসটা পাচ্ছি কি আসে কোনো সাউন্ড পাচ্ছি কি সসড়ি পাচ্ছি আমি বুঝবো দেখ আর একবার একটু সসরি পাইছে আবার যদি দেখছে লাইট মেরে তখন ওরা যখন দেখেছে তখন ওরা দৌড় দিয়েছে তিনজনের সাকুত আর রহমান আর বাবু হাসি চাই দিনে মেয়ে টাকা ঢোঁড়া ঢোঁড়ি করছে ঢোঁড়া পাইছে না আর কিন্তু গান সামুখ খাবেন দেয় ভাড়া করলে পালি মাঠের দিয়ে অনেক মাঠে ঢোঁড়াইছে ঢোঁড়ার পর তোমার মধ্যে তো ওরা ছুটে আসতে হলো এরা দেখা তো না গেছে এটা ভোর ওরা ধরা হয়েছে তো যাই গিয়েছে এরা সুস্থ বিচার চাই সুস্থ তদন্ত চায় ধর্ষণ ধর্ষণ করছে মানে মেয়েও স্বীকার করে এসে ছেলেরা স্বীকার করে এসে দর্শন করেছি আমরা চাই সুস্থ বিচার চাই একটা ফোন পূর্বে এখানে আসলাম এসে দেখলাম যে থানা প্রশাসন এসেছেন এবং ডিএসপির এবং পুলিশ ওরাই এসেছেন এসে দেখলাম যে সে তিনজনকে ধরে নিয়ে গেল এটা খুবই মর্মান্তিক একটা ঘটনা এটা লজ্জাস্কর ঘটনা এই ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি এ ধরনের ঘটনা যাতে করে কোনো ধন কোনো দিন না হয় এখানে তিনটি ছোট্ট মানে বাচ্চা একটি মেয়েকে একটা নাই থেকে দশ বছরের মেয়েকে ধর্ষণ করেছে মেয়েটা হচ্ছে বাক প্রতিবন্ধী এই মেয়েটা নামাজ পড়ে আশ্চল্য মসজিদ থেকে তাকে ধর্ষণ করেছে ও প্রশাসনের লোক জানার পরে তাকে ধরে নিয়ে গেল হাজার হাজার জনগণ দেখছে এ জনগণের একটি দাবি এ দৃষ্টান্তমূলক তাদের যেন শাস্তি হয় আর এ ধরনের নাকজনক ঘটনা যেন আর পরবর্তীতে কোনো দিন না ঘটে আমরা প্রশাসনের কাছে দাবি করছি সাংবাদিক ভাইদের কাছে তুলে ধরার জন্য আমি এটা আহ্বান জানাচ্ছি